নমস্কার বন্ধুরা, মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি জয়া। তো যে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা খুব ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও মোটামুটি ভালোই আছি। তো আমার নতুন একটা ব্লগ ভিডিওয় তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত।
তো এই যে হাঁটতে হাঁটতে যাচ্ছি রাস্তা দিয়ে, আমাদের যাব বলতে মিস্ত্রি এসছে, কাজ হচ্ছে ওখানে। পাটা পাটাগুলো কালকে মেরেছিল, ওইগুলো পেপার টেপার দেবে। তো কাজ অনেক বাকি আছে, যেহেতু রবিবার দিন ব্যান্ড ঢালাই পড়বে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো এই যে কাজ হচ্ছে আমাদের, এই দাদা এই যে পাটাগুলো মারছে, তো এইগুলো ব্যান্ড ঢালাই দেওয়া হবে, তো সাইডে এই পাটাগুলো দেবে। তো প্রায় পাটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবারে পেপার দিবে।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে যে আমাদের বাড়িতে কাজ হচ্ছে। তো যেহেতু বাড়ির কাজ হচ্ছে, মিস্ত্রি দা মিস্ত্রি দাদাভাইরা সবাই এসছে কাজ করতে। তোমার দাদাভাই ওখানে তো দিনটা তোমার দাদাভাইয়ের কেটেই যাচ্ছে, যেহেতু মিস্ত্রি দাদাভাইয়ের সাথে তো থাকতে হবে। তো এদিকে দেখো আমি রান্নাবান্না চাপিয়ে দিয়েছি, স্নান করা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো স্নান টান করে ভাতটা চাপিয়ে দিয়ে এদিকে সবজি কাটতে বসে গেলাম। আর আজকে মাছ নিয়েছি, তোমার দাদাভাই দোকানে যেহেতু মিস্ত্রির কাজ করছিল ওখানেই ছিল, তো মাছওয়ালা এসেছিলো, তো মাছ নিয়েছে। তো সিলভার কাপ মাছ নিয়েছে, বেশ বড় সাইজেরই মাছটা নিয়েছে, তার জন্য মাছের টক করবো। এই যে কুমড়োটা কেটে নিয়েছি, আর কুমড়োটা না অনেক দিন হয়ে গেছে, যেহেতু ফ্রিজে ছিল তার জন্য দেখতে পাচ্ছি একটু শুকে শুকে গেছে, কিন্তু ভাবলাম এটা দিয়েই টক করি, মানে জাস্ট ধারেরগুলো বাদ দিয়ে দিতে দেখলাম কুমড়োটা বেশ ভালোই আছে। কুমড়ো আর বেগুন দিয়ে করবো আজকে টক। বেগুন দিয়ে তো বেশ ভালোই লাগে টক খেতে, কিন্তু আজ তো যেহেতু ভেন্ডি নেই তার জন্য বেগুনটা দিলাম। তো মাছের টক করবো। আর করবো যে কুঁদরি বের করেছি, কুঁদরি বেশি দিন রাখলে না পেকে যায়, তো নষ্ট হয়ে যাবে, তখন ফেলে দিতে হবে। এই জন্য ভাবলাম কুঁদরিগুলো যেহেতু আছে অনেক দিন ধরে, কুঁদরিগুলো ভেজে নিই। তো এই জন্য কুঁদরিটা বের করেছি, কুঁদরি আর দুটো পটল আর আলু দিয়ে ভাজা করব। তো দুপুরে রান্না এই, আর বেশি কিছু রান্না করবো না। যে সজনে ডাঁটা বের করেছিলাম আমি ঝোল করব বলে, কিন্তু তোমার দাদাভাই বললো যে না ঝোল করো না, টক করো, টক খাবো, যেহেতু অনেকটাই গরম পড়েছে, এদিকে তো মেঘ মেঘও করছে, হয়তো বিকেলের দিকে বৃষ্টি আসবে। তো এদিকে দেখো আমার টকের সমস্ত সরঞ্জাম কাটা শেষ হয়ে গেছে, যেমন টমেটোটাও কেটে নিয়েছি, বেগুন, তারপরে কুমড়ো, আর এদিকে কুঁদরিগুলো কেটে নিয়েছি। কুঁদরিগুলো না একটাও পাকা বেরোয়নি, বেশ সুন্দর তাজা কুঁদরিগুলো, কাঁচা আছে কুঁদরিগুলো। আর পাকে পেকে গেলে কুঁদরি খেতে একদমই ভালো লাগে না, আমি তো পাকা কুঁদরি রান্নাই করি না, ফেলে দিই। তো এই যে দেখো কুঁদরি আর এই যে পটলটা ছিল, পটলটাও কেটে নিলাম আমি। আর এদিকে একটা মতো আলু দেবো, বেশি আলু দেবো না, যেহেতু কুঁদরিগুলো অনেকটাই কুঁদরি ছিল।
তো কুঁদরি আর এদিকে আলু পটল সমস্ত সবজি আমার কাটা শেষ। এবার টোটা চলে যাবো রান্নার কাছে। এদিকে ভাতটা তো আমার ফুটছে, তো এদিকে কড়াইয়ে দিয়ে দিলাম তেল, আগে মাছটা ভেজে নেব। তো এই জন্য মাছে এখন হলুদ নুন ভালো করে আমি মাখিয়ে নেব। তো এই যে দেখতে পাচ্ছ নুন আর হলুদ দিয়ে দিলাম মাছে, এখন ভালো করে মাছে মাখিয়ে নিচ্ছি হলুদ নুনটা। তো এই যে দেখো মাছে সুন্দর করে হলুদ নুন মাখানো হয়ে গেছে আমার। আর এই চার পিস আর একটা অর্ধেক মাথায়, এটাই হলো চারশো না পাঁচশো গ্রাম মাছ, মানে সত্তর আশি টাকার মাছ। তো বলো বন্ধুরা, মানে প্রত্যেকদিন আমাদের মতন মধ্যবিত্ত মানুষরা মাছ কিনে খেতেই পারবো না, মাছের যে দাম বেড়েছে। যাদের হয়তো পুকুর টুকুর আছে তাদের ঠিক, আমাদের বাড়িতে তো পুকুর আছে কিন্তু মাছ হয়তো পড়েই না, যা মানে জাল ফেলতে গিয়ে এত জঙ্গল হয়ে গেছে পুকুরের চারপাশে, তো মাছ এই জন্য আসেই না। তো পুকুরটা পরিষ্কার করতে হবে, তো ধানের কাজটা শেষ হয়ে যাক, তারপরে আমি আর তোমার দাদাভাই মিলে পুকুরটা সাফা করব। তারপরে মাছগুলো যে আছে, মাছগুলো বেশ বড়ই হয়েছে কিন্তু জালে আর আসতে চাইছে না। তো এদিকে দেখো আমার কথা বলতে বলতে সব কিছু অনেকটাই কাজ এগিয়ে গেছে। মাছ ভাজা বসিয়ে এদিকে শসাটা বেটে নিয়েছি, এদিকে ভাতটাও হয়ে গেছিলো, ভাতের মাঠটা গড়িয়ে নিয়ে মাছ ভাজাগুলো তুলে নিয়ে যে মাছের মাথাটা ছিল তো মাছের মাথাটাও দিয়ে দিলাম তেলে। আর মাছের মাথাটা কতটা বড় দেখো, প্রায় একশো দেড়শো গ্রাম তো মাছের মাথাটাই হয়ে যাবে। তো এই যে মাথাটা যে ভাজা হয়ে গেছে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নিলাম। এদিকে আমি টকের বেগুনটা আগে ভেজে নেব, যার জন্য বেগুনটা দিয়ে দিলাম। আর বেগুনটা একটু ভেজে নিলে না টকটা খেতে ভালো লাগে, যার জন্য বেগুনটা আমি একটু ভেজে নিই। তো এই যে বেগুনটা দেখতে পাচ্ছি, আর তেলটা অনেকটা পরিমাণেই দেওয়া হয়ে গেছে, যেহেতু মাছ ভাজছিলাম তো তাই ভাবলাম ভাজাভাজিটা করে নিই, তারপরে একদম আমি কুঁদরি আর আলু ভাজাটা বসাবো। তো এইদিকে দেখো বেগুনটা একটু উল্টে দিচ্ছি আমি, এপিট সেপিট ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো এইদিকে দেখো হালকাভাবে আমার বেগুনটা ভাজা হয়ে গেছে, বেশি কড়াভাবেও ভাজিনি, যেহেতু আমার টকে দিলে মানে ফুটবে, যার জন্য একটু বেশি কড়া করে ভাজিনি। তো এইদিকে দেখো বেগুনটা তুলে নিয়ে এদিকে কুঁদরি আলু পটলটা ভালো করে ধুয়ে রেখেছিলাম আমি, তেলে দিয়ে দিলাম। দিয়ে এখন হলুদ আর নুন দিয়ে ভালো করে কুঁদরিটা আমি সময় নিয়ে হালকা আঁচে ভাজা করব। আর কুঁদরি ভাজা একটু মশলা দিলে খেতে ভালো লাগে, আমি তো প্রায়ই দেখো মশলা দিয়ে করি, কিন্তু আজকে আর ভাবলাম মশলা দিয়ে করবো না, জাস্ট এমনি পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভাজাটা করব। এই যে দেখতে পাচ্ছ কুঁদরি ভাজাটা আমার সুন্দর হয়ে গেছে, পেঁয়াজটাও দিয়েছিলাম কেটে, আর তোমাদের দেখানো হয়নি। তো এবার দিয়ে দেবো লাস্টে নামানোর সময় একটু আমি জিরে দেবো, কারণ যদি আমি কুঁদরি ভাজা বা যে কোনো ভাজা জিনিস করি না, যদি জিরে না দিই গোটা জিরে, তাহলে তোমার দাদাভাই খুবই রাগ করে। তার একটু জিরেটা খেতে একটু বেশি ভালো লাগে, পছন্দ তার, যার জন্য আমি ভাজা জিনিসে একটু জিরে দিতে হয় আমাকে। তো এই যে দেখো জিরে গোটা জিরেটা দিয়ে একটু নেড়ে নিয়েছি, তারপর নামিয়ে নিচ্ছি। তো আমার কুঁদরি ভাজাটা পুরো লাল লাল করে ভেজে নিয়েছি। কুঁদরি ভাজা আমার কমপ্লিট। কুঁদরি ভাজা খেতে কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে, আমার একটু বেশি ভালো লাগে কুঁদরি ভাজা খেতে। তো এই কুঁদরি সেদ্ধ দিলেও ভাতে না বেশ ভালো লাগে, কুঁদরি কুঁদরির সবকটা আইটেমই আমার ভালো লাগে। তোমরা কীভাবে রান্না করো জানি না, কিন্তু আমাদের বাড়িতে কুঁদরি এই যে গরমের সময় না কুঁদরি পোড়া করা হয়, মানে উনুনে যদি রান্না করা হয় তো কুঁদরি পুড়ে যদি ছেঁচা করা হয় না দারুণ লাগে খেতে, মা মানে পেঁয়াজ লঙ্কা দিয়ে কুঁদরি ছেঁচা। দেখি এবারে তোমাদের সাথে আমি সেই ভিডিওটাও শেয়ার করবো কুঁদরি কীভাবে ছেঁচা করা হয়।
যেহেতু এবার গরম পড়ে গেছে, এবার তো পান্তা টান্তা খাওয়ার জন্য তো রান্না তো করতে হবে, তখন কুঁদরি টুঁদরি পোড়া হবে। তারপর তোমার এই যে ঝিঙে আছে, ঝিঙে পোড়া হয়। আমাদের গ্রামের দিকে এইসব রান্নাগুলো না দারুণ হয় খেতে। আমি এর আগে কোনো দিন এইসব রান্না খাইনি, কিন্তু বিয়ের পরে খেয়ে ট্রাই করে দেখেছি দারুণ লাগে খেতে। তাই আমারও খুব প্রিয় হয়ে গেছে এইসব খাবার, যেগুলো আগে পছন্দ করতাম না বিয়ের আগে, কিন্তু বিয়ের পরে সেসব জিনিসগুলো আমার খুব প্রিয় হয়ে গেছে, কারণ খেতে যেহেতু ভালো লাগে, তাহলে কি বলো। তো এই জন্য কুঁদরি পোড়া, তারপরে ঝিঙে পোড়া, তারপরে তোমার অনেক কিছু পোড়া হয়। তো টমেটো পোড়া তো সবারই পছন্দ, বেগুন পোড়া, টমেটো পোড়া, কিন্তু কুঁদরি ঝিঙে পোড়াটা হয়তো তোমরা কেউ খাওনি, একদিন তোমাদের দেখাবো আমি। তো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এদিকে টকের সমস্ত কিছু সরঞ্জাম তো দেওয়াই হয়ে গেছে আমার, টকটা ফুটেও গেছে। এই যে মাছটা দিয়ে দিচ্ছি, মাছটা আর টকে যাবে না বলছে, ও বলছে জলে যাবে, কিন্তু মাছটা তো কোনো করার নেই, পেটে তো যেতেই হবে মাছকে, তাই না? তো এদিকে দেখো টকে সব কটা মাছ দিয়ে দিয়েছি আমি, ভালো করে ফুটে গেছে। আর আজকে আমি করেছি আমচুর দিয়ে টকটা, টকে একটু নুনটা কম হয়ে গেল, আর টকে যদি নুন কম হয় না তার টেস্ট একদমই আসে না, যার জন্য একটু পরিমাণে আমি নুনটা দিয়ে দিলাম। একটু টেস্ট করে দেখছি যে ঠিকঠাক আছে কিনা, একটু টেস্ট করে দেখেছিলাম নুনটা কম হয়েছে বলে মনে হলো। আর আমচুর যেহেতু দিয়েছি, তা আর আমচুরগুলো না তেমন একটা টক নেই, যেহেতু অনেক দিন হয়েছে করা হয়েছিল তো, তাই এবছর দেখি অনেক তো আম হয়েছে, এবছর বেশি করে একটু আমচুর করে রাখবো। আর লেবু দিয়ে করলে টকটা একটু বেশি ভালো লাগে, কিন্তু আজকে যেহেতু লেবু নেই তাই আমচুর দিয়ে করলাম।
তো আজকে কি বলবো, মানে অনেক দিন পরে, তো যেহেতু গরম পড়ে গেছে, তো অনেক দিন পরে আবার সেই টক নিয়ে হাজির হয়ে গেছে, মানে হাজির হয়ে গেছি আমরা। তো টক মানেই তো যেন একটা মানে রুচিসম্মত খাবার, মানে রুচিসম্মত তরকারি, এটা মুখের স্বাদ বদলে দেয় সত্যি। মানে টক মানে ষাট ষাট করে ভাত যাবে পেটে, কোনো কথা হবে না। তো মাছ দিয়ে একদম কুমড়ো বেগুন দিয়ে টক করেছে আজকে, যেহেতু ঢেঁড়স নেই, ঢেঁড়স ছিল কালকে তরকারি হয়ে গেছে, আর ঢেঁড়স ছিল না, তাই আজকে মাছ নেওয়া হয়েছিল। এটা গরিবের মাছ, যেটা হচ্ছে সিলভার কাপ মাছ, ঠিক আছে,
গরিব নেই
হ্যাঁ আমি গরিব, তো গরিবের মাছ নেওয়া হয়েছিল সিলভার কাপ মাছ। সিলভার কাপ মাছ, বড় সিলভার কাপ মাছের কাটা দু কেজি সাইজের সিলভার ছিল। তো দেখাচ্ছ যে লেজা
দেখাচ্ছি, দেখালাম না
কেন?
ঠিক কি হলো।
তার বলবো কি বন্ধুরা, এই যে লঙ্কা একটা নিয়েছি, টক মানেই তো একটু লঙ্কা মাখাতে হবে।
আমি একটা লঙ্কা পেয়েছি,
আহ টকটা দেখেই আমার মুখ মানে কি বলবো, জিভ থেকে জল এসে যাচ্ছে।
কি বলবো খুঁজে পাচ্ছি না।
উফ কি বলবো কিছু খুঁজে পাচ্ছি না, শুধু খাবো ভাবছি।
ও কি ঝাল রে বাবা লঙ্কাগুলো।
ও আহ স্যাট স্যাট করে খেয়ে নি। হুম টকটা একটা জিনিস আজকে কমে গেছে গো।
টক
হুম
নুন
হুম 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 নুনটা ঠিক আছে।
নুন তাহলে টক
টকটা আজকে লেবু দিতে হতো, লেবু যেহেতু নেই, শেষ হয়ে গেছে, তো আজকে শুধু টমেটো দিয়ে করেছি।
আমচুর দিয়ে
আমচুর দিয়েছো? আমচুর একটু দিয়েছি, আচ্ছা। হুম সর্ষে বাটার টক কারা কারা খেতে ভালোবাসো একটু কমেন্টে জানাবে, আর কাদের বেশি টক খেতে ভালো লাগে।
বাবারে কি ঝাল গো।
হুম, কুমড়োটাও সত্যি মিষ্টি আছে, অনেকদিন হয়ে গেল ফ্রিজে পড়েছিল কুমড়োটা, তাই না? প্রায় আট দশ দিন হলো ফ্রিজে পড়ে আছে।
কুমড়ো টক ছাড়া আর ভালো লাগে না খেতে, এই ঘন্ট টন্ট ভালো লাগে না।
হুম, আর কি বলবো, এখানে কুঁদরি ভাজা করেছে। আমার আবার কোনো কিছু ভাজাভাজি হলে, বিশেষ করে আলু ভাজা, কুঁদরি ভাজা, পটল ভাজা, পটল ভাজা না হোক আলু কুঁদরি ভাজাতে আমাকে একটু মানে জিরা দিতে হবে, গোটা জিরা। গোটা জিরার যে একটা টেস্ট, সেন্ট,
কুন্দরি তোমার বউ সুন্দরী না,
সত্যি। হুম হুম
কুন্দরি তোমার বউ সুন্দরী।
আর এটা সেই বেগুন, বেগুনের বাচ্চা বেগুন, কি বলবো। ও টক মানে সেই লেভেলের খাওয়া হয়। একটা লঙ্কা মাখিয়েছিলাম, আরো টকে লঙ্কা দিয়েছি অনেকগুলো কাঁচা লঙ্কা। তো আজকে যেহেতু টকে কি বলবো, একটু শুকনো লঙ্কা পড়লে ভালো হয়, শুকনো লঙ্কা ছিল না। হুম, কি লঙ্কা গো, সাংঘাতিক।
প্রচণ্ড টক,
আমি তো আরো দুটো মাখিয়ে নিলাম।
ভালো দেখছো বললাম।
এটা বড় সিলভার কাপ মাছ, তো পেটির দিকটা, নিচের দিকটা দেখো, চর্বি দেখো থলথল করছে, দেখছো? হুম, সিলভার কাপ মাছ সত্যি কথা বলতে বড় সিলভার হলে তার টেস্ট আছে, ছোটগুলো খাওয়া যাবে না। আর একটু নরম মাছ তো, বড়গুলো হলে ঠিক আছে। হুম, আর টক হলে আমাকে তো একটু এইভাবে চায়ের মতো চুমু দিয়ে খেতে হয়। সেই লেভেল। হুম।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করতে না করতে মেঘ তুলেছে, বিরাট মানে অন্ধকার করে এসছে মেঘটা, মনে হয় বৃষ্টিটা নেমেই আসবে এই মাত্র। তাই দেখো ঘরের কাজ বাজ মানে এখন চারটা মতো বাজে, তো ঘরটা ঝাড় দিয়ে নিলাম, এই যে দুয়ারটাও ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ বৃষ্টি নেমে এলে কোনো কাজই মানে করা যাবে না, যেহেতু বৃষ্টি হওয়া মানে তো বুঝতে পারছো বাইরের তো কোনো কাজই করতে পারবো না, তার জন্য তাড়াতাড়ি করে ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর এত বাতাস দিয়েছে না, ঘরে পুরো ধুলো ঢুকে গেছে, দুয়ার পুরো ধুলোই একদম মানে পা দেওয়া যাচ্ছে না, তাই ঘর আর দুয়ারগুলো ভালো করে ঝাড় দিলাম। আর মেঘের পরিস্থিতিটা দেখো পুরো কালো অন্ধকার হয়ে এসছে, বাতাসও দিচ্ছে।
আর মনে হয় এই মাত্র বৃষ্টি নেমে আসবে, যেহেতু দুদিন ধরে আমাদের এদিকে মেঘ মেঘ করছিল কিন্তু বৃষ্টি হয়নি। তো আগের দিন রাতের বেলা জাস্ট মাটি ভেজার না ভেজার মতন বৃষ্টিটা হয়েছিল। তো আজকে মনে হচ্ছে বেশ ভালোই জোরে বৃষ্টি আসবে। আকাশটা পুরো অন্ধকার করে এসে দেখতে পাচ্ছি, দেখে মনে হচ্ছে যেন প্রায় সন্ধে হয়ে এসেছে, কিন্তু না বন্ধুরা, এখন মিনিমাম সাড়ে তিনটে কি চারটে মতো বাজে। তো ঘর বাইরেগুলো ভালো করে পরিষ্কার করে আমি ঝাড় দিয়ে দিচ্ছি, কারণ বৃষ্টি নেমে এলে করতে পারবো না। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক করে দিবে, বেশি বেশি করে বন্ধুদের সাথে আমার ভিডিওটা শেয়ার করবে, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে।